দেখি উন্দের মাটি। করতে আনছস? ক্যামেরাটা ভাঙ্গিয়ালছিল নি ধাক্কা মারিয়া। নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা স্কুল থেকে কতক্ষণ আগে আইছে, তো আই এখন রান্না বান্নার লাগিয়া লাড়কি নিব আর কি।
কালকে সকালে বুঝছো, কালকে তো স্কুল বন্ধ।
হ্যাঁ।
কালকে সকালে এটি সাফ করে লেবো।
চলো।
ও হেঁটে নিয়ে শেষ করে লেবো।
অনেক করে আলতাম?
না, অহন করতাম না।
আচ্ছা।
কালকে অনেক কাপড় চোপড় ময়লা হইব, স্নান টান করে আলছি। একবারে কালকে স্নানের আগে নিয়ে একবারে সাফ করে নিই। এই জায়গাটা সাফ করে লেম, এটা মাটি দাও, একটু জল দিয়ে ছিটাইয়া।
হেরাটা যাবাই দিছে।
হ্যাঁ।
হেরাটা যাবাই দিছে, আমরা ওই দিয়ে এমনি। হ্যাঁ, তেলে হইব।
এই মাটি দিয়ে উয়ে তুললাম সেটা মাটি। মাটি দিয়ে সমান করে দিছে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
এখন এডি, এখন আপাতত কয়েকটা নিয়ে, আর কালকে এডি
শক্ত দেখে পরে নেব এখান থেকে। এটি রইতে ওজন লাগবো গো, খালি নিয়ে আনতে সরাই লিতো না। আর শক্ত শক্ত দিয়ে আছে না, এটি মরিচ গাছের লাগে তখন লাগবো। এন থেকে আবার বাসন লাগবো। যে এনো, এই এনো, এনো, এনে ইয়ো আছে।
তো রান্ধন লাগবো। কি?
কইছি এটার মধ্যে শক্ত ইয়ো, আরে এটা কিতা কয়?
আচ্ছা।
ডাল ডুল আছে। এটা হন লাগবো।
এখন এটা নিয়ে যেটা রান্ধা হইতে রান্ধা হইব, পরে আবার বিয়ালে রান্ধন লাগবো। খালি ভাত।
এটি থেকে কোন চাটি যেটি শক্ত, এটা আলাদা করে রাখবা, এটি মরিচ গাছ, টমেটো গাছ দেওয়ান যাব।
হ্যাঁ। আমি রান্নাটা বয়াই দিই।
হ্যাঁ, রান্দা তো বহানি লাগবেই।
আর এই চলতি আগুন আমি তো না রানলে না, আগুন ঘরে লিখতে হইব।
আচ্ছা, আচ্ছা।
তাহলে সম্বাসটা দিয়ে।
আজকে রানবো হইলে কি আপনার সকালে যে ছোটো মাছ দেখছিলেন, তো ছোটো মাছের তরকারি আর টমেটো দিয়ে আর কি চচ্চড়ি করবো সীমা। তো জালে জালে রান্নাটা বহাই দিব।
ভাতটি নামাইছি হগলে।
মাছটি খুব সুন্দর গো, চমৎকার।
মাছ।
ওইলা দুমা আইব, একটু জালটা ধরাইলো। শুনো, বেগুন গাছের ডালটি যদি একটু রইতে দিতা না, তাহলে মসমসে। শুকনা হইলে কিরম ড্যাম হয়ে রয়েছে না?
তুলা হাঁড়িটা বাইরে।
এই তো বলা মানুষ তাই। তবে এই আমরা রান্নাঘরটা কিন্তু এবার এটার মতো সুন্দর হয়েছে, বিরাট সুন্দর হয়েছে। সামনে আশা করি আর একটু ভালো হইব আস্তে আস্তে।
পেঁয়াজ, কাঁচামরিচ দিতেছি ছোট মাছের লেগে।
ঘুমায় রে।
অহন দে জালটা ধরাইছি, আগে জাল ধরাই নিয়ে আসি, নহলে এই আর বেগুন গাছে ডাল দিয়ে দিছি, এটি দিলে তো এমনি একটু ধুমা উঠবো, শুকনা না একবার মশমশা। তাড়াতাড়ি করে দিই। মরিচ গুঁড়ো করতে আনছিল,
মরিচ ছাড়া হইব?
পরে আনাম।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
মাখাইতা না মাছের লগে?
হ্যাঁ, না, মাখাই না। আজকে আমি অন্যরকম ভাবে রান্তাছি। প্রতিদিন তো এক সিস্টেমে রান্ধি। মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে দিতেছি।
খোলামেলা আছে।
একটু কষাই নি।
খোলামেলা আছে, রান্না করতে একটু ইয়ে টিয়ে করতেও সুবিধা হয়।
মশলাটা যাতে পুইরা না যায়, তাই হালকা একটু জল দিলাম। হলুদ আর লবণ দিয়ে মাছটি মাখাইয়া রাখলাম, এটা দিয়ে দিই। টমেটোটা দিয়ে দিতেছি। ধনিয়া পাতাটি নামানোর আগে দিলাম।
হালকা একটু ঝোল দেওয়া লাগবে না?
হ্যাঁ, টমেটো একটু ঝোল দিয়ে দিতেছি। হালকা জল দিয়ে ঢাকিয়ে দিন।
ফুলটি দূরের থেকে সীমা কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সকালে আমি প্রত্যেকদিন সাইডে কষ্ট করে নিই, না নিলে তো ফুল বাড়তো না।
না, তা ঠিক আছে।
খালি ফুল ফুল জায়গাতেই থাকবো, কিন্তু কলি তো আর ছাড়তো না।
না।
এই কারণে ফুল নেই, তো ফুল নেওয়ারই সময়, না নিলে তো আর ফুল ই হইতো না, বাড়তো না, কোনো কিছু না।
না।
নিয়ে আমি নিয়ে নিয়ে পুজো দেয়, মনে করো শেষ সিজনের সময়, পরে ফুলে রেখে দিই।
হ্যাঁ, হ্যাঁ।
পরে এডি আর কি পাপড়ি দিয়ে পরে ছিটিয়ে দিলে।
না, যে জায়গাত ফুলটি তুমি ফালাও না, এক জায়গাত ফালাইও, হ্যাঁ। তে দেখবা যে এক জায়গায়
কিনার দিয়ে লাগাই, এক কিনার দিয়ে ফালাই দিই।
হ্যাঁ, ফালাই দিও।
এ সাইডে দিয়ে, এদিক দিয়ে।
এদিক থেকেই পরে ইয়ে।
হ্যাঁ।
আমাদের বড় ভাই সাহেব আপনার ইন্দুরের মাটি আনতেছে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, তো মামির কাজও আগায় পড়ছে। আপনাদের আশীর্বাদে কালকে কাজ হইব আর কি। কালকে মামার শ্রাদ্ধ, সবাই আশীর্বাদ করবেন সুন্দরভাবে যাতে নম নম করে সুসম্পন্ন করতারে কাজটা আর কি। আপনাদের সকলের আশীর্বাদ চাইছে মামি, আপনারা সবাই আশীর্বাদ করেন সুন্দরভাবে যাতে কাজটা সুশৃঙ্খলভাবে যাতে হয় আর কি। তো কালকে যে, হ্যাঁ, কালকে যেহেতু আজকে সকালে গেছিলাম, দেখছি গিয়া মাছ টাছ আনছে মামি আনতে, মাছ টাছ কাটা টাটা হয়েছে। তো এনে আপনার ঘাস কাপ মাছ আনছে আর কি, তার ব্রিকেট আনছে। তো যতটুকুর ভিতরে সামর্থ্য কুলাইতেছে, চেষ্টা করতেছে আর কি করার লাগিয়া। মামির কিন্তু আপনার গোষ্ঠী বড়, তো বিশাল গোষ্ঠী। তো দেখা গেছে যে আপনার ব্যাপার ট্যাপার হইলে মোটামুটি সবাই লাগিয়ে বাজিয়া কাজটা শেষ করান যায় যে ভাই সুন্দর হইয়া এবার আর কি। আর মামির তো এক ছেলে, মামির এক ছেলে দুই মেয়ে। তো দুই মেয়ে মামিরে যথেষ্ট পরিমাণে চালায়। আর ছেলে দেখা গেছে যে সংসার হয়ে গেছে আলাদা, এরপরে তাহে হলো গিয়া অনেকটা দূরে। তারপরেও যতটুকু পারে মারে করার চেষ্টা করে। তার একটা মেয়ে বড় হয়েছে, বিয়ের উপযুক্ত প্রায়, যতটুকু পারে চেষ্টা করে আর কি করার লাগিয়া। তবে একটা আছে না যে অবস্থাশালী, অবস্থাশালী না ছেলে ততটা, দাদা এনে বাস চালায় আর কি। তো বাস তো দেখা গেছে যে মাঝে মাঝে চালায়, মাঝে মাঝে আবার বন্ধও থাকে। আবার আমরার যে বৌদি আছে, মামির যে ফুতের বউ, হেলা আবার একটা স্কুলের দপ্তরির চাকরি করে আর কি। তো এটা আবার টেম্পোরারি, স্থানীয় মানে স্থায়ী না। তো যাই হোক, কালকে আপনার আমার বন্ধু কইলেই চলে, তো আমার বাহারাইন থেকে আমার বন্ধু সুজন, সে 2000 টাকা পাঠাইছে আর কি মামির লেগে। যেহেতু কালকে কাজ, আমি যতটুকু পারছি দাদা ভাই দিদি ভাইরা, আমার ছোট্ট চ্যানেলে আমি সবসময় চাই একজন গরিব মানুষ যাতে আমার দ্বারাতে যদি একজন মানুষ উপকৃত হইতে পারে, তাহলে মনে করেন যে আমার নিজের কাছে ওইটা গর্ববোধ লাগে। আর আপনারা যেহেতু দিছেন, অনেকেই আশীর্বাদ করছেন, একজনের টাকা দেওয়াটাই সবচেয়ে বড় কিছু না, আশীর্বাদটা হইলে সবচেয়ে বড় কিছু। আপনারা মন থেকে আশীর্বাদ করছেন দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করেন আমার মামি যাতে সুস্থভাবে যাতে বাকি দিনগুলা যাতে কাটাইতারে আর কি। তো ওই যে মামির যে 2000 টাকা আসছে, এই টাকাটা আর কি মামির আতো তুলে দিয়াম আর কি। তো মামির 2000 টাকা বুঝতে পারছেন কিনা দেখি। এটা পাঠাইছে আপনার বাহারাইন থেকে সুজন, তার বাড়ি হচ্ছে কুমিল্লা, সে আমার খুব কাছের বন্ধু আর কি। তো হ্যাঁ পাঠাইছে, আপনি তার লাগি আশীর্বাদ করুন যে, আশীর্বাদ করুন যে সুন্দরভাবে যেভাবে কাজটা হয়, সবাই আপনার প্রতি সদয় আছে, সবাই আপনার লাগি আশীর্বাদ করব, নমো নমো করিয়া কাজটা শেষ করুন।
আশীর্বাদ করি না বেটা। এইটাই রে বাবা, সবই আশীর্বাদ কইরো, যে দিতাছে তারারও আমি আশীর্বাদ করি যে সুন্দর মতো কাজটা নিয়ে সম্ভব কইরা উঠতাম পারি আমি।
আর হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, উঠতে পারবেন, ভগবান ভরসা।
সবাই মিলে।
ভগবান আছে, ভগবান ঠেকাইতো না। ঠাকুরের নাম লইয়া মঙ্গল মতো আপনি কাজটা শেষ করবেন, এটাই আমরা চাই আর কি। আর আমার সাধ্যে যতটুকু কুলাইছে মায়া, আমি চেষ্টা করছি আপনারে দিবার লাগিয়া।
আচ্ছা রে বাবা।
আমার তো মনে করেন যে হ্যাঁ।
এটাই আমি সন্তুষ্ট আছি। দিলেই যে খালি দেওয়া হইলো, এটা কোনো কথা
না, আমার সাধ্যে যতটুকু কুলাইছে আমি আপনারে চেষ্টা করছি করার লাগিয়া। আমি বাকি যতদিন বাঁচিয়া আছি, মনে করেন যে চেষ্টা করবাম গরিব মানুষ যারা আছে, যতটুকু পারি আমি সহযোগিতা করার লাগিয়া। তো আশীর্বাদ করুন যে মামি।
আশীর্বাদ করি না বেটা।
আশীর্বাদ করুন যে, আর আপনি
তোরা সংসার বাচ্চা থাক, তোরারে দিত আমরা রয়েছে গৌরব। খালি টাকা পয়সা দিলে এটা গৌরব না, আপদে বিপদে সব দিক দিয়ে।
না, আমি তো মনে করেন যে আমি যদি গ্রামের লেগে কিছু করতারি, তো এটা তো আমার নিজের কাছেও গর্ব লাগে যে আমি আমার গ্রামের একজন অসহায় মানুষের লেগে করতারছি।
হ্যাঁ, তো আমি তো একমাত্র উছিল্লা, দেয় তো অন্য মানুষেরা, যারা কেতা লাগে হেরা দেয়। এখনও পৃথিবীতে অনেক ভালা মানুষ আছে যারা মনে করেন যে মানুষরে সহযোগিতা করতে চায়, হ্যাঁ, সহযোগিতা কইরা আইতাছে, অনেক মানুষ আছে। মানুষ ছাড়া তো জীবনে মানুষ চলতারতো না, মানুষ ছাড়া তো আর মানুষ চলে না। যাই হোক, সবাই যাতে সুস্থ থাকে, ভালা থাকে, সবার লাগি আশীর্বাদ করুন যে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, মামি চলে গেছে। তো এখন হইছে আমার বোনের লাগি আর কি। তো বিষয়টা হইছে, আমার বোন কিন্তু মনে করেন যে <clears throat> অবস্থাটা সর্বোচ্চ লেভেলের খারাপ আর কি, মানে এর চেয়ে আর খারাপ হয় না। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে এই মামিরটা যেভাবে মনে করেন যে দশে মিলিয়া করতে পারবো, আমার বোনেরটা হয়তো দেখা গেছে যে আমার বোনের যারা গোষ্ঠী গিয়াতি আছে, তারা হয়তো কেউ আপনার চার দোকানদারি করে, হ্যাঁ, আবার কেউ দোকানে চাকরি করে, এরকম আছে আর কি, রক্তের সম্পর্ক যারার। তো যাই হোক, <clears throat> সবাই পাশে আছে, আমরাও মামারা যারা আছি পাশে থাকবাম। তো দাদা ভাই, দিদি ভাইরা, কথাটা যেটা হইছে, কালকে আপনার লন্ডন থেকে আফতাব আঙ্কেলে আমার বোনের লেগে 3000 টাকা পাঠাইছে। তো এর আগে শান্তিনগরের আমার এক শ্রদ্ধেয় কাকা, উনি 1000 টাকা পাঠাইছিল। তো এটা আমার কাছে জমা রাখছিলাম যে যদি মানে এই কয়েকদিনের ভিতরে যদি কেউ পাঠায়, তাহলে মনে করেন যে আমি একসাথে করে টাকাটা দিয়াম আর কি। তো কালকে আপনার আমার সুজন বন্ধু, হ্যাঁ, মামিরেও 2000 টাকা দিছে, এই যে মাত্র যে দেখাইলাম আপনারারে। আর আমার বোনেরও 2000 টাকা দিছে আর কি, সুজন দা। তো টোটাল আপনার আর একজন নাম প্রকাশে অনিচ্ছুক, আমার একজন শ্রদ্ধেয় দাদা, উনি কোন জায়গায় থাহে কি সমাচার এটা আমি কইতারতাম না। কইতারতাম না বলতে আমি জানি, কিন্তু উনি নাম প্রকাশে অনিচ্ছুক করছে আর কি। তো আমি নাম প্রকাশ করতারতাম না। উনি আমার শ্রদ্ধেয় দাদা, ওনারে আমি যথেষ্ট পরিমাণে সম্মান করি। ওনার কাছে আমি আপদ বিপদে, আমার যত বিপদ আপদ হয়, আমি ওনার কাছে মনে করুন যে পরামর্শ চাই, উনি আমারে সঠিক পরামর্শ দেয় এবং আমি ওনার পরামর্শ অনুসারে আমি চলার চেষ্টা করি আর কি। বাকিটা ভগবানের ইচ্ছা। আমি আপনারারে এত কিছু কইতারতাম না, মনে করেন যে বিভিন্ন, মনে করেন যে হয়তো উনি মনে কষ্ট পাইব। তো উনি যেহেতু না করছে, ওনার নামটা আমি প্রকাশ করলাম না, কিন্তু উনি আমার কাছে অনেক কিছু, উনি আমারে যতটুকু করছে, এটা আমি বললে বোঝানির মতো আমার কোনো ভাষা নাই। দাদা ভাই, দিদি ভাইরা, উনি আমারে কথা দিয়ে সহযোগিতা করে, উনি আমারে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করে। ওনার ঋণ আমি ভুলার মতো না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, উনি আমার বোনের লাগে 4000 টাকা পাঠাইছে। তো ওই 4000 টাকা আর আত্মা বাঙালি পাঠাইছে 3000, 4 আর 3 7000, আর সুজনদা পাঠাইছে 2000, 9000, আর আমার কাছে 1000 আছে। এই 10,000 টাকা সর্বমোট আমার কাছে এই পর্যন্ত আইছে আর কি। তো মানে এডি আর কি এখন যদি দিয়া দেই, হয়তো দেখা গেছে যে টাকা পয়সা, হ্যাঁ, দরকারে অদরকারে, পোলাপান যেহেতু ছোটো ছোটো, মার কথা অতটা শুনতো না, কইব টেহা আছে যেহেতু খরচ করতে তাই। তো যে বেলা শ্রাদ্ধ শান্তি আজকে 10 দিন আর কি, আজকে 10 দিনের মনে করেন যে তারা যতটুকু পারছে সাধ্যের ভিতরে আজকে করার চেষ্টা করছে 10 দিনের কাজটা। তো আমরা মনে করেন যে যেদিন যাইম, আমরা যাইম বলতে আমি মার কাছে টাকাটা দিয়ে দিয়াম আর কি, শ্রাদ্ধের সময় যতটুকু লাগে লাগানোর চেষ্টা করব। আর মনে করেন যে এখন তো বোন মনে করেন যে এদিকে থাকবো কয়েকদিন, আমার বাড়িতে কিছুদিন থাকবো, তার মেয়ে বিয়া দিছে এদিকে, আমার ভাগ্নি বিয়া দিছে এদিকে, এদিকেও কিছুদিন থাকবো, এরপরে ঢাকা যাইবো। যাইয়া মনে করেন যে এখন তো 15-20 দিন দেরি হয়ে যাইলে হয়তো এমনও হইতে পারে আপনার যে চাকরিটা আছে, এই চাকরিটা কইছে যে থাকবো, মানে থাকবো বলতে হয়তো কথা দিছে, কিন্তু এখন গেল, হয়তো যাইতো আসিন 15 দিনের ভিতরে দেরি হয়ে যেতে পারে 1 মাস বা 25 দিন দেরি হয়ে যেতে পারে। কারণ বুঝা সুঝা সবার কাছে বুঝা সুঝা যাওন লাগবো। তো যাইলে পরে যদি চাকরি বাকরি না থাকে, তাহলে তো মনে হয় যে হঠাৎ করে, হ্যাঁ, সংসার তো চালানি লাগবো, ঘর ভাড়া দেওয়ান লাগবো, সব কিছু তো চালানি লাগবো। কিছু টাকা যদি বাড়তিও থাকে, তারা খরচের লাগি আর কি দিয়া দেওয়ার চেষ্টা করবো আর কি। তো যাই হোক, সর্বমোট আপনার লন্ডন, বাহারাইন থেকে আর আমার নাম প্রকাশে অনিচ্ছুক আমার দাদা, উনি 4000 টাকা, টোটাল প্রায় আমার কাছে সর্বমোট 10,000 টাকার মতো আছে। তো মা যাইব আপনার সোমবারে সকালে আর কি যাইব, কামানি হয়েছে মঙ্গলবারে, বুধবারে শ্রাদ্ধ। তো সোমবারে মার কাছে টাকাটা দিয়ে দিয়াম, মা এই টাকাটা নিয়ে মনে করেন যে যেভাবে সুন্দর হয় এইভাবে মা, আমার ভাগ্নি জামাই আছে, সবাই মিলে জিলে লইয়া কাজ কামটা শেষ করবো। আমরা শ্রাদ্ধের দিন খুব ভোরবেলা যাইঙ্গা আর কি, কারণ যেহেতু আমার বোন মনে করেন যে তাহে হইল গিয়ে আরেক বাড়িত উঠছে, আমার বোনের নিজস্ব কোনো ঘর টর নাই। তো আমরা যদি 2 দিন আগে যাই, দুইজন তিনজন মানুষ বা একদিন আগে যাই, তো যাইলে হয়তো দেখা গেছে তারার কাছে একটা প্রেশার পড়ে যাইব গা। যাদের বাড়িতে উঠছে তারাও খুব গরিব মানুষ, আমরা চাইতেছি না কোনো প্রেশার দেওয়ানের লাগে। এনতে হেন 40 কিলো দূরে আর কি, 40 বা 30 কিলো, 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো লাগে সময় সিএনজি দিয়ে গেলে। তো আমরা খুব ভোরবেলা যাই আর কি, যেদিন শ্রাদ্ধ কাজটা শেষ করে, নমো নমো করে শেষ করে যাতে আইতারি, সবাই আমরারে আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা। আর এর মধ্যে যা হয় না হয় আপনারা বিস্তারিত বলার চেষ্টা করবো আর কি। মা, যারা টাকা দিছে তারার লাগি তুমি আশীর্বাদ করো।
তো আশীর্বাদ করি জীবত লইয়া।
হ্যাঁ।
হ্যাঁ, খুব ইয়ে করিয়া তারা মিলেমিশে কাজে আশীর্বাদ করি।
সুস্থ তাহে যাতে, সবাই বালা তাহে যাতে, এই আশীর্বাদ করেন যে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এনে সীমা রান্না প্রায় হওয়ার পথে আর কি, মানে
ধনিয়া পাতাটা দিয়ে এই করে নামায় নিও।
তরকারিটা তো কালারটা খুব সুন্দর হয়েছে গো সীমা।
হ্যাঁ।
আজকে তো রান্নার মধ্যেই লোভ লাগিয়ে যাচ্ছে। ভালোই ভালোই হয়েছে। টমেটো দিয়ে তো একটু একটু শুটকি শুটকি লাগবো, একটু ধুমা আইতাছে, দেখা যায় না ঠিকঠাক মতো। যাই হোক, এখন নামাই নিব আর কি সীমা। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলক বেলার খাজলা দিদি কই। দাদা ভাই দিদি ভাইয়েরা, ছোটোবেলার কবিতাটা মনে হয়ে গেল আর কি। আমরা এদিকে প্রচুর পরিমাণে আপনার বাঁশচুপ আছে, আর বাঁশচুপের মধ্যে কিন্তু মনে করেন যে আপনার এই যে দুইটা তিনটা বাঁশ লাগাই তো দিছে, 1-2 বছর গেলে পরেই কিন্তু আপনার একটা চুপ হয়ে যায়। তো এটি কিন্তু আপনার কোনো যত্ন লাগে না, এমনিতেই কিন্তু ন্যাচারালি হইতে থাকে, কোনো যত্ন নাই। শুধু আপনার এবং তার সিজনও একটু মাটি কাটাইলেই হয়, গুড়িটি শক্ত হয় আর কি। বাঁশটিও কত সুন্দর। আর বাঁশ বর্তমানে এই যে ওখানকার সময়ে কিন্তু বাঁশটা লাগে বেশি। নীরব শুনশান এই জঙ্গলটা একটা সময় আপনার এরম জঙ্গল আছে, দিনের বেলা মানুষ আইতে ভয় পাইতো। আর আজকে দেখুন এই জঙ্গল করে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাইতেছে, গাছগাছালি কাটিয়া কাটিয়া মাটিয়া সব একখানে করে ফেলতেছে। মানে অনেক বেশি পরিমাণে গাছ কাটতে, যার কারণে একটা সময় দেখবেন মানুষ অক্সিজেনের অভাবে শ্বাস নিতে পারতো না। যে পরিমাণ গাছ আপনার, আমার মতে একটা গাছ কাটলে 10টা গাছ লাগাই। হ্যাঁ, এই যে এখন আমরা আগে যখন আমরা ছোটো থাকতে কিন্তু আপনার এত ঠাডা মাটা পড়তো না, এখন যে পরিমাণে ঠাডা পড়ে এটা বলার বাইরে। কারণ গাছগাছালি নাই, কোনো কিছু নাই, অক্সিজেনের অভাব, কত কিছু। হয়তো আমরার থেকে যারা বিজ্ঞানী আছে তারা হয়তো গবেষণা করলে, বা আমার থেকে যারা জ্ঞানী আছে, আমি অতটা জানি না, কারণ আমরা গ্রামের মানুষ, অতটা জানি না। তবে আমি ছোটোবেলায় এই জিনিসটাই দেখতাম যে এত পরিমাণ জঙ্গল আছেন, ঘন জঙ্গল, মনে করেন যে এই জঙ্গলটার কথাই দেখেন, এন যে পরিমাণ গাছ আছেন এই পরিমাণ গাছ মনে করেন যে অনেক নাই গিয়া। আগে অনেক মানুষ এন থেকে এই 20 মিনিট 30 মিনিট পাতা ফুললে বস্তা ভরিয়া লইয়ে যাইতারছে না। আর ওখানে দেখবেন সাদা দবদবা হয়েছে। আমরা ছোটোবেলা থাকতেই দেখতাম গাছের পাতা লাতা কতটা ঘুরে থাকতো, এতে করে গ্রামের মানুষের লাকড়ির চিন্তা করুন লাগতো না। আর অনেক করে ধরতে গেলে ফাঁকাই বেশি নাই। এই যে ছোটো ছোটো গাছটি, এই গাছটি কাটতে দিলেই তো করে জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন। কাইলো কাইলো অর্ক, কাইলো, তাড়াতাড়ি কাইলো। এই যে আমরা অর্ক বেটা কিতা দেখাইতেছে, নাল শাক দিয়ে খাইতেছে, নাল শাক দিয়ে খাইতেছে অর্ক বেটা।
আমরা বাজারের শাক।
এটি বাজারের শাক।
বাজারের শাক দেখাইছে।
আমরা খেতে যে হয়েছে, এটা কে লাগাইবো বাবু?
তারই তো ভালো লাগে না, তা বাজারে সব।
বেকলটা। আমরা খেতের দি বালা না?
আমাদের তো ফারাইতেছে মাটি।
কি?
মাটি দিছে, দিয়ে দুয়ারের সামনে ফারায়, ফারায় ফারায় সমান করে।
হ্যাঁ। আমাদের বড় ভাইসে আপনার মাটি পাড়াইতেছে। মানে মাথার মধ্যে শার্টটা বানলে তো আপনার বাঘা মাস্তানের লান দেওয়া যায়।
মাটি।
হ্যাঁ?
মাথা দিয়ে মাটি আনছি।
হ্যাঁ, হ্যাঁ। উনি কে মা হয়েছিল আছে গা? আজকে শেষ নাকি?
না, বুধবার লাগা।
ও।
হ্যাঁ, যাই তো না।
হ্যাঁ?
হ্যাঁ, মনে হয় তো।
রে।
বুধবারেও কার গলা নাকি তা?
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, বড় ভাই স্যার, ওনার কাজটা শেষ। আজকে কি মনগঞ্জ যাইবে? হ্যাঁ? আজকে রেস্ট। ফান আছে? ফান আছে? লইসলে? কি তো হয়েছে, আপনি বসে আছেন এইভাবে?
খাওয়াইছি অনেকে থেকে।
রেস্ট করবেন। হ্যাঁ, কোদাল ধরিস না বাবা। মিঠু রে, এই জায়গাটার মধ্যে আইনে আইনে একটু রইদ দিবা, বুঝছো? রইদ দিলে।
রইদ তো দেই। সকালে দিয়া তো এই পরে স্কুলে জায়গা খালি বাড়ি, পরে যদি এমনি তালা তোলা নাই, যদি ছুটতে যায়, এটা ফাঁক থাকে, বুঝছো? এতটুকু ফাঁক থাকে, তারপরে নিজের ইচ্ছা যায় না। আমি আজকে সকালে আমি আমার মনের ভুলে আর কি।
মনের ভুলে। হ্যাঁ।
পরে হঠাৎ করে আমি স্কুলে যাই, আমি ঘরে নিয়ে আমার কি, ঘরে নিয়ে তুই হঠাৎ করে দিয়ে ফাঁক হয়ে রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, মতনই বয়ে রয়েছে।
হ্যাঁ, অনেক অভ্যাস হয়েছে। অভ্যাস হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক ঘর থেকে বাইরে।
আমি আইতেই আমার ডাকতাছে, "ডাক্তার, ডাক্তার।" এ অর্ক, অর্ক।
মিঠু। মিঠু।
হ্যাঁ, এনো খেত করবো, খেত তোর যেটা খেত করবো, রোয়া লাগাইবো, ধান লাগাইবো এনো। তো বড় ভাই সাহেব আপনার উন্দুরের গাতার। এ বাবা, যায় না, এটা দৌড়াদৌড়ি বালা না। বাবা, যা, বাবা, শোনা, বাবা, ঘরে যা। এই ডাকতাছে, মিঠু ডাকতাছে। আয়, আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এ অর্ক, অর্ক ডাকতাছে, মিঠু। বাবা, আয়ো, তাড়াতাড়ি আয়ো, আয়ো। তো আজকে ভাই আপনার ওই করলা গাছে আর হইলো গিয়া এই যে লাউ গাছের মধ্যে এটি গুড়ি দিয়ে দিছে আর কি, ওই যে নতুন করে লাগাই লিছে, মানে বায়ে বায়ে আস্তে আস্তে আপনার গুড়ির মধ্যে উঠবো আর কি। না, ইন্দা তো ওই কঞ্চি দিয়াম, কঞ্চা আছে না আরো? কঞ্চা তো ব্যক্তি এনে দিয়াম, পরে আরো কঞ্চা দিলে হইব, কঞ্চা ছাড়া আর কিতা দিয়াম। মামু কিতা লইছে?
তো দাদা ভাই দিদি ভাইরা, দুই ভাই মিললে একটু কাঁচামরিচ গাছ কয়েকটা বাহি আছিল, এটা একটু বান দেয়ালতাছে আর কি। তো আজকে কাজকর্মটা একটু দিন সকালে সেরে আনছিলাম আর কি, এটার লাগে আপনার একটু বান দেয়া লইতাছি। কাঁচামরিচ গাছ তো বড় হয়ে যাইতাছে, তো বাতাস টাতাস যদি বাওয়ারটা ওরা এ মাঝে মাঝে তো ভাঙে যাবো, হাইব্রিড গাছ তো। এটার লাগে আর দুই ভাই মিললে একটু বান দেয়া লইতাছি। কাঁচামরিচ হইলে তো রাঙাদারও তুলে তুলে দিয়াম, হ্যাঁ একলা তো আর খাইতাম না। এটা লেগে হ্যাঁ রে কইছি আর কি একটু সহযোগিতা করো কামের মধ্যে। হ্যাঁ হ্যাঁ তো আইতে চায় না, হ্যাঁ কত কাম সিরিয়াল দিয়ে আনন লাগে। কোনটা করবো আর কি, এদিকে কুমড়া লইছে।
এদিক দিয়ে সবটি কমপ্লিট।
হ্যাঁ টেন্ডার দিতে দিই আনছি মোটামুটি। এ হাতে কোনা দুই একটা হয়তো ফাঁকে ফুঁকে থাকতে রেডি আস্তে আস্তে দিয়ে তারপর। মানে
আর কয়টা বেড? দুইটা বেড।
দুইটা বলতে বডি বডি দেখে দেখে দিতেছি আর কি, যেটি একটু বড় হয়েছে এটি দেখে দেখে দিতেছি।
ও ছোটটি দেওয়া হয়েছে না,
ছোটটিও মানে বেশি ছোটটি দিছে না আর কি।
দিয়ালি তো ঝামেলার সাথে এক লাইন বাই দিয়ালতা দিলে তো আর হাত দেওয়া লাগলো না।
না মাঝে মাঝে দিয়ে ফেলতেছি
হুম
করে বেশি ছোট যেটি সেটি দিছি না আর কি। আমরা আস্তে আস্তে প্রজেক্ট বড় হইতেছে নাকি সীমা?
হুম
কাঁচামরিচ মূলা বেগুন খাইবা কত পালাই ভাই বেশি।
এগিয়ে বাজারে নিয়ম গা কিছু
হ্যাঁ
ডায়েট করে বাজারে নিয়ম গা।
তোমারে দিয়ে বাজার ভাড়াই দিয়াম, আমি তো সময় পাইতাম না।
হ্যাঁ আমি যাই কই আমি কাঁচামরিচ লাগবে গো, কাঁচামরিচ সাথে আছে বেগুন, মূলা, ডেঙ্গা, যাই নিবেন তাই পাবেন।
তোমার বান্ধবীরা লাগে রাঙা কইতেছে তোমার বান্ধবীরা নিয়ে দেয়াল।
বান্ধবীরা তো হে দূরা, সামনে থাকলে তো বান্ধবী আইলো, এই যে বান্ধবী আসিন একটা ছোটপট্টা বান্ধবী।
আমরা অনেকের মা বলি এলার বান্ধবীর লেগে জল হইল হয়ে গেছে আজকে।
ভালো।
আর কয়েকদিন পরে জল হয়ে আর কাঁচামরিচ লয়ে যাইব।
হ্যাঁ
চলো নিজের একটা তৈরি করা ফসল এটা খাওয়ার শান্তি আলাদা, ভালো লাগে। এটা তো বান্ধব শেষ। এই যে নিচে যে সীমা ইউডি বাসতেছে না, এই যে ফ্যানডি নিচের ডোকাটি এটি ছাড়াই দিতেছি, আর নাহলে তো মনে হয় যে রাস্তা দিয়ে আনিগুনি করানোর সময় বাবা ভাঙে যাবো, একটু ছাড়াই দিতেছি।
এটা সাড়ে হাজার লাগবো। হ্যাঁ
এ সীমা, শালি আছে না?
কি?
শালি দিবা। শালি, শালি, শালি দিবা।
আচ্ছা।
শালিটা রান্ধনের শালিটা আছে না, যে শালিটা আছে এটা বাবা খেতো ছিড়াই ছিড়াই দিয়ালবা, দেখবা না, এইটার থেকে মেলা সার আছে, শালির মধ্যেও সার আছে।
পোকা টোকা তো।
হ্যাঁ, শালি দিলে বাবা হুক টুক ধরতো না, এটা ভালো হইব শালিটা দিলে। হাইব্রিড গাছ তো আরো কতটা লম্বা হয়ে রে খারাকারি। লাগাইছি কয়দিন হইব সীমা?
কয়দিন, এক মাস তো হইছে না মনে হয় না?
আরে না, রাঙাদা কয়দিন হইব রে? 20 দিনের মতো বোধ হয় তারে। 20 দিন উঠতে গেলে এরকমই। তো যাই হোক, আস্তে আস্তে আর 15-20 দিন গেলে একটা অন্যরকম রূপ হয়ে যাবে।
গাছে ফল ধরা শুরু হইব।
হ্যাঁ, আস্তে আস্তে ধরতেছে। আমি করি কিতা জানো সীমা? যেন একটু একটু ঘাস পাই না দুইটা চাইরটা, বাবা আডার মধ্যে বাবা ঘাস টাস তোমার বাবা তুললে লাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।